হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুরু করছি আজকে একটা নতুন ব্লগ, নতুন দিন। আজকে আমার ছেলের পরীক্ষা আছে, তাই আমি চললাম এখন ছেলেকে টিফিন দিতে, মানে ওর দুটো হাফে পরীক্ষা। বাইরে প্রচণ্ড রোদ, চলুন দেখছেন কি অবস্থা রোদের, দেখাই আপনাদেরকে একটু। তো দেখা যাক, এবার আমরা বেরোবো, হাজব্যান্ড থাকবে তাই আমি বেশি কথা বলতে পারলাম না।
এসে তো গেছি ছেলেকে খেতে দিতে, খাবার নিয়ে এসেছি ওকে খাওয়াবো বলে, কিন্তু এখানের যা অবস্থা, প্রচণ্ড ঘেমে অবস্থা খারাপ আমার। আর গাড়ির এখানে যা তা অবস্থা, মানে সব এতভাবে দাঁড়িয়ে রয়েছে। তো আমি কি করব, এই অবস্থাতেই আপাতত রয়েছি। খাবার দাবারগুলো আসুক, জানি না আমি আপনাদেরকে বসে দেখাতে পারবো কিনা, কিন্তু জাস্ট একটুখানি আপনাদেরকে ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই আমার এখানকার রাস্তাটার অবস্থাটা কি আছে।
যেহেতু কম্পিটিটিভ পরীক্ষা, প্রচুর ছেলে ছেলে মেয়ে পরীক্ষা দিতে এসছে, শুধু পশ্চিমবঙ্গের নয় বাইরের থেকেও এসছে। কী পরীক্ষা সেটা আমি এখন আপনাদের কাছে ডিসক্লোজ করব না, পরে কোনোদিনও করব। আমার ছেলে কি করে না করে দেখুন কি অবস্থা চারিদিকে।
দেখলেন তো কি অবস্থা চারিদিকে, মানে প্রচণ্ড, একটুও ছায়া আমরা পাইনি, কোনো রকমে একটা ছায়া পেয়েছি, তাই এখানে এসে বসলাম। আর কি করব আমি জানি না, ছেলেটাকে আমি কতটা কি খাওয়াতে পারবো। যা গরম, অনেকটা দূরে স্কুলটা, ওইখান থেকে মানে কলেজটা, একটা কলেজে পড়েছে ওর ইয়ে, তো ওইখান থেকে কখন আসবে, এসে আমি ওকে কী করে খাওয়াবো আমি জানি না, তাও চেষ্টা করে দেখি। তো ব্যাস, আমি আর মনে হয় না এর বেশি কিছু আপনাদেরকে দেখাতে পারবো, তার একটাই কারণ বুঝতেই পারছেন সমস্ত ব্যাপারটা, আমার হাজব্যান্ড আমার ছেলে দুজনেই থাকবে এখন। তো ঠিক আছে, যদি সম্ভব হয় তাহলে কিছু আবার দেখাবো, ঠিক আছে। অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, আমার হাজব্যান্ড গেছে ছেলেটাকে আনতে, আনলে তারপরে খাবে। ওর একটা সময় ফার্স্ট হাফটা শেষ হবে, তারপর আর 1 ঘন্টা মাঝখানে আছে, কিন্তু বেরোতে তারপর খেতে কতটা সময় লাগবে কী হবে বুঝতে পারছি না। তো ঠিক আছে, দেখা যাক কী হচ্ছে। আর একটু সামনেটা দেখবেন আমাদের, দাঁড়ান দেখাই কি হারে দেখেছেন গাড়ি, আর দেখুন কত গাড়ি দাঁড়িয়ে আছে। আমি ইচ্ছে করে নামছি না, কারণ আমার হাজবেন্ড যদি দেখে চিৎকার করতে পারে, সেই যে কারণে। দেখুন আমাদের সামনে পাশে চারিদিকে গাড়িতে গাড়ি।
ওর বাবাই সাধারণত যায় ওর পরীক্ষার সাথে, কিন্তু যেহেতু দুটো হাফে পরীক্ষা ছিল তাই আমাকে বলেছিল মা তুমি একটু আমার সাথে যাবে তাহলে খুব ভালো লাগবে, কারণ খাওয়ানোটা একটু দরকার থাকে তো তাই জন্য।
ছেলেটা চলে গেল, ছেলেটাকে খাইয়ে দিলাম, অল্প একটু ভাত নিয়ে এসেছিলাম, দেখাতে পাচ্ছি না আপনাদের, এই সামনে দিয়ে যাচ্ছে, ওর একটা বন্ধুও যাচ্ছে সামনে। ঠাকুর করুক আমার ছেলেটার যেন পরীক্ষাটা আজকে খুব ভালো হয়। ঠিক আছে, দাঁড়ান দেখাই সবাই কেমন যাচ্ছে। সব আধ ঘন্টা করে পরীক্ষা। এই যে এটা হচ্ছে কলেজ, এই কলেজে পরীক্ষা হচ্ছে, এটা দুর্গাপুরের একটা college, engineering private college. Private college এখানে পরীক্ষা হয়েছিল। এখানে সব ছেলেরা দাঁড়িয়ে আছে অনেক।
বাবা ছেলে, বেশিরভাগই বাবা ছেলে, মারা আছে সব এসছে, কিন্তু সব গাড়িতে ভেতরে বসে আছে।
এই ছেলে মেয়েগুলোর সত্যি ক্ষমতা আছে, এই রোদের মধ্যে পরীক্ষা দিচ্ছে, কি কষ্ট করে পরীক্ষা দিচ্ছে যদি আপনারা বুঝতেন।
অবস্থা। 2টো বাজলো, এবার আবার সেকেন্ড হাফটা শুরু হবে, তারপর বাবা আসবে, তারপর আমরা যাবো। কখন থেকে বসে আছি আমি গাড়িতেই, ছেলেটা মাঝখানে আসলো, খেলো। এই হচ্ছে ব্যাপার। প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। আমরা 12টার সময় বেরিয়ে আসলাম বলে কিছু খেলাম না, কিন্তু এখন খিদেটা পাচ্ছে। ঘরে গিয়ে খেতে হবে। এখানে বিস্কুট আছে, অবশ্য বিস্কুট আছে, শরবত আছে, আমি নিয়ে এসেছিলাম অনেক কিছু, ছেলেটা তো শরবত খেলো না। দেখি একটা শরবত, একটা বিস্কুট আর একটু জল খাই, খুব কষ্ট হচ্ছে আমার। আজকে আবার একটা নতুন দিন, কালকেরটা আমি শেষ করতে পারিনি, ছেলেটা অনেক দেরি করে এলো, তারপরে দেখলেন তো অনেক দুপুরে আমরাও এলাম, এসে নিয়ে তারপরে খাওয়া দাওয়া, ক্লান্ত হয়ে গেছিলাম, ছেলেটাও এলো, ছেলেটার জন্য একটু ব্যস্ত থাকলাম বলে আর আমি করতে পারলাম না কিছু। তো আজকে আবার একটা নতুন দিন, নতুন করে আবার শুরু করছি। তো আমি আপনাদের আজকে দেখাবো আমি দুপুরবেলা কি খাচ্ছি। তার জন্য আমাকে আবার যেতে হবে লেবু পাতা তুলতে, সেই জন্য এলাম। ঘরের ভেতরটা কত অন্ধকার করে রেখেছি জানেন তো, সব কিছু বন্ধ করে, ওই এসি চালান আর যাই করুন, ঘর যদি ভালো করে বন্ধ করে রাখা যায় না, ঠিক মতো করে থাকলে আমার মনে হয় ঠান্ডাটা অনেক বেশি, মানে ঘরের টেম্পারেচারটাকে করা যায়। এখন খুব রোদ, বাবারে বাবা। আবার এই পাতা তুলতে এলাম, লেবু পাতা, কারণ আজকে তো লেবু পাতা খুবই ইম্পর্টেন্ট। আজকে যেটা খাবো, যেটা দিয়ে আমি খাবো, যে যা খাবো আর কি, সেটা কি খাবো আমি আপনাদেরকে দেখাচ্ছি একটু একটু করে। আগে কয়েকটা পাতা তুলে ফেলি। আগের দিন আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের লেবু গাছটা, তাই আজকে আর আপনাদেরকে কিছু ডিটেল দেখাচ্ছি না, শুধু ওই দুটো কি তিনটে পাতা নেব, নিয়ে এটা একটু ভালো করে ধোবো, ব্যাস এটাই হচ্ছে ব্যাপার। ছেলেটার রুমালটা তোলা হয়নি, জামা কাপড়গুলো কয়েকটা আছে তুলে ফেলি, একবারে ঝামেলাটা চুকে যাক, তাহলে আর বাইরে আর আসবো না। যা রোদ, যা রোদ, উফ, আর পারা যাচ্ছে না। তাও একটু ঘরে, ওই জন্যই ঘরটা জানেন তো দরজা জানলা সব বন্ধ করে অন্ধকার অন্ধকার করে রেখেছি, তাতে একটু ভালো লাগবে। আর নিয়ে যাচ্ছি না, পরে যখন আমি আবার খাবো।
মটর ডাল সকাল থেকে ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল ওটা ভিজিয়ে এখন ওটাকে বাটবো, তার মধ্যে দিয়ে দেবো একটুখানি দু কোয়া মাত্র রসুন, না দু কোয়া না এক কোয়া দিলেও চলবে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে বেটে নিলাম। বেটে এটাকে বড়া করলাম। বড়াটা দিয়ে আমি একটা অন্য তরকারিও করেছি, কিন্তু সেটা ইম্পর্টেন্ট নয়, কারণ এই বড়াটা ইম্পর্টেন্ট এই কারণে, কারণ আমি যেই দুপুরবেলা খাবারটা খাবো যেটা আপনারা এখন দেখবেন, তো সেইটা করবার জন্য বড়াটাও খুব দরকার ছিল। সেই কারণের জন্য বড়াটা আমার জন্য ভেজে রাখলাম, কারণ এটা শুধুমাত্র আমি একাই খাবো, আর কেউ খাবে না। আর দুপুরে সবাই এমনি নর্মাল যা ভাত খায় সেই ভাতই খাবে সবাই, কিন্তু আমি একটু অন্য জিনিস খাবো, সেটা আপনারা এখন দেখতে পাবেন। আর একটা ডিম ভেজে নিলাম, এই হচ্ছে আজকে আমার লাঞ্চের মোটামুটি লাগবে আমার খাওয়ার জন্য। আর যেটা যেটাই দেখালাম এগুলো কিন্তু সবই আমার নিজস্ব খাবার। এবারে আলু সেদ্ধ মাখলাম, একটু পেঁয়াজ ভাজা লঙ্কা ভাজা মেখে রেখেছিলাম, সেই পেঁয়াজ আর লঙ্কাটাকে দিয়ে ভালো করে এখন আমি আলুটাকে মাখবো। এটাও আমার একটা খাবার মধ্যে পড়বে সেই কারণের জন্য। আর এইটাই হচ্ছে ব্যাপার, এমনি কিছু মানে খুব আহামরি কিছু না, আপনাদেরকে একটু সাসপেন্সে রাখছি। তো টেস্টটা ভালোই হয়েছে। চলে এলাম এবার আমার খাবারে। আজ আমি খাবো পান্তা ভাত। পান্তা ভাত ঠিক না, ভেজা ভাত বলা যায়। আর এই যে বড়া, আলু সেদ্ধ, আর দুটো লেবু পাতা নিয়েছি, লঙ্কা আর পেঁয়াজ। এটা হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চের মেনু।
তো আজকে আমার Lunch menu এই দেখুন, পান্তা ভাত। পান্তা ভাতে তেল নিয়েছি, কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কাটা আমাদের ঘরে সাদা, আপনারা জানেন, সেটা নিয়েছি। আর এটা এমনি একটা কাঁচা লঙ্কা। আর নিয়েছি আলু সেদ্ধ, আর বড়া ভাজা, বড় ভাজা আপনারা দেখেছেন। আর একটা নিয়েছি ডিম সেদ্ধ, ডিম ভাজা। আর এখন আমি দেখাস নুন নিচ্ছি, নুন নিয়ে এটাকে এখন মাখবো। এই যে কম লেবু পাতাটা দেখছেন, এই লেবু পাতাটা দিয়ে ভালো করে চটকে চটকে মাখতে হবে। একটা আচারও নিয়েছি, এই দেখুন একটা আচারও নিয়েছি, একটু আচারটাও দেবো। পান্তা ভাতের একটাই ব্যাপার, সেটা হচ্ছে যে খুব ভালো করে মাখতে হবে। বেশি দিলাম না, কারণ আমার না খুব টক লাগে, বেশি টক খেতে হয় না, তবে একটু আচারের গন্ধটা থাকলে ভালো লাগে, সেই কারণে একটা লঙ্কা মাখিয়ে নিই। হ্যাঁ, লেবু পাতাটা একটু চটকে নিয়েছি, দারুণ গন্ধটা বেরোচ্ছে। একে মানে কি বলে মানে তেল দিয়েছি, আচারের তেল, তারপরে এই লেবু পাতা, দারুণ লাগছে গন্ধটা। হয়ে গেছে, এবার লেবু পাতা দুটো দুটো সরিয়ে দিলাম। এবার খেয়ে দেখি কেমন লাগছে। হুম হুম, আহা, টক ঝাল, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। গরমকালে গরমকালে এরম খাবার খেলে এক তো শরীর তো ভালো থাকবে, সে তো ঠিকই আছে, শরীরের জন্য তো এটা কোনোটাই খারাপ জিনিস না, ভালো জিনিস। অবশ্যই এগুলো তেল দিয়ে ভাজা, তাহলেও পেট ভীষণ ঠান্ডা থাকবে, শরীর ভালো থাকবে, মনও ভালো থাকবে। কেন বলছি, খেতে এত ভালো লাগে না। আমার তো জল দেওয়া ভাত, ভিজে ভাত, পান্তা ভাত, এটা পান্তা ভাত হয়নি, পান্তা ভাত হলে ভালো হতো, মানে আগের দিনের ভাত যেটা সেটা হলো পান্তা হতো। তো এটা আমি সকালবেলায় ভাতটা রান্না করে জল ঢেলে দিয়েছিলাম, এটাই। ঠিক আছে, তাহলে পরে খেয়ে দিয়ে আবার আসছি আপনাদের সামনে।
চলে এলাম বিকেলবেলা, এখন করব আম পানা। বাগানে গিয়ে দেখলাম বেশ আম দুটো পড়ে গেছে, বেশ বড় বড় আম। আসলে এত গরমের জন্যে না আমগুলো ডালে থাকছে না, একটু হালকা ধাক্কা খেতেই ধপ করে পড়ে গেল। কি বড় বড় সাইজ হয়েছে দেখুন, অথচ আঁটি হয়নি জানেন আমগুলোতে। তো আমি ভাবলাম আম পানাটা করি। আগের দিন আমের শরবতটা দেখিয়েছিলাম আপনাদের, কি তাড়াতাড়ি আমের শরবতটা আমাদের ঘরে শেষ হয়ে গেল, একদিনেই শেষ হয়ে গেল। আসলে আমি করেও ছিলাম একটুখানি, কিন্তু সবাই এত ভালোভাবে নেবে আমি ভাবতে পারিনি। তো আম পানাটা আজকে করে রাখবো এই কারণে, কালকে আবার আমার ছেলের পরীক্ষা আছে। ওই রোদ গরম থেকে ঘুরে এসে আমের শরবতই বলুন আর আমের পানাই বলুন, খেতে সত্যি ভীষণ ভালো লাগে। কী যে আরাম বোধ হয় না, মানে না টেস্ট করলে বুঝতে পারবেন না। আর এটা এমনি সবাই জানেন কিভাবে করতে হয়, তাও আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেহেতু আমি এটা করছি। আমটাকে সেদ্ধ করে ভালো করে আমের পাল্পটাকে ভালো ভালো করে বার করে নেবো। বার করে নিয়ে সেটাকে আরও কিছু জিনিসপত্র দিয়ে আমি মিক্সারে গ্রাইন্ড করে নেবো। ব্যাস, এটাই, এমন কিছু ব্যাপার না, খুবই সহজ ব্যাপার। কিন্তু এই ছোটোখাটো ব্যাপারগুলোকে ঠিক মতো করলে যা হয়। একটু পুদিনা পাতা দেবো, চিনি দেবো, গন্ধরাজ লেবু, আর দেবো বিট নুন, আর চাট মশলা, আর দেবো একটুখানি গোলমরিচের গুঁড়ো। এই হচ্ছে আমার মানে জিনিসপত্র। আর লেবুটা, এটাই আমাদের বাড়ির লেবু নয়, এটা আমার ছোটো ননদের বাড়ির গন্ধরাজ লেবু। আর এই যে গন্ধরাজটা দেখছেন না, এটা আমাদের ঘরের চারাই ওদের ঘরে লাগিয়ে এই লেবুগুলো হয়েছে। লেবুগুলো খুব ভালো, আর আমার ছেলে গন্ধরাজ লেবু খেতে খুব ভালোবাসে। গন্ধরাজ লেবু বলে কথা নয়, ও ভাতের সাথে একটু লেবু হলে খুব খুশি হয় আর খেতে খুব মানে ভালো লাগে। আর আমিও তো গন্ধরাজ লেবু খেতে খুব ভালোবাসি। তো এরপরে ইয়েটাকে ভালো করে ঘুরিয়ে নিলাম, ব্যাস আর কিছু না। এর মধ্যে দিয়ে দিলাম একটু লেবু আর একটুখানি হালকা নুন দিয়েছিলাম। নুন মানে ওই বিট নুন, তার সাথে যদি দরকার হয় একটু মনে হলো যেন একটু নুনটা কম, তখন একটু হালকা সাদা নুন দিয়েছিলাম, সেটা আপনাদের আর দেখাইনি। যাই হোক, এইভাবে এটাকে স্টোর করে নেবো। দিয়ে এবার এটাকে আমি একটুখানি টেস্ট করব।
আর কি, এইভাবেই জীবনটা চলে যাচ্ছে। দুঃখে যখন থাকি না, মানে ধরুন মনের কষ্ট, একটা অশান্তি, ছেলেটার সমস্ত কিছু নিয়ে, তখন না আমার ভিডিও করতে খুব ভাল লাগে। আমি না কাজ খুঁজে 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 করি, জানেন, আমার ভিডিও করতে অনেক কষ্ট। কেন আমি বলছি, আমাদের ঘরের লোকজন তো খুব একটা রাজি নয়, মানে আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না আমি ভিডিওটা করি, তো সে কিন্তু আমি করি করি না, আমার খুব ভাল লাগে। বেশ একটা কাজের মধ্যে থাকি, কোথায় যেন মানসিক অবসাদ, কষ্ট সব চলে যায়। এই আমার শরবতটাও একটুখানি আমি নিজে টেস্ট করলাম। এখনও তাই সন্ধ্যেবেলায় আমার হাজব্যান্ড ঘরে আছে বলে এখন আর আমি আপনাদেরকে কথা বলতে পারলাম না, ভয়েস ওভার দিয়ে দিলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই বলবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। অনেক ধন্যবাদ, আপনারা আমাকে দেখেন। আমি 200-র অনেক কাছাকাছি চলে এসেছি, সেইভাবে ভিডিও দিতে পারি না। ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। টাটা।